দেখুন, এটা একটা ওম আমি বানিয়েছি, দেখুন কেমন লাগছে এবং এটা কি করে বানালাম সেটা আপনাদের জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। সামনে দীপাবলি, বিভিন্ন ধরনের লাইট দিয়ে বাড়ি সাজাবে অনেকেই, তাই আপনিও যেন বাড়িতে একটা ভালো কালারিং লাইট তৈরি করতে পারেন তার জন্য আমার এই ভিডিওটি করা। ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আমার হাতে আছে একটি ওম, যেটা হিন্দিতে লেখা এবং এটা যারা আমরা এটাকে আমরা ঈশ্বর হিসেবে গণ্য করে থাকি। এই ওমটাকে কিভাবে ডিজিটাল রূপে বাড়িতে বানিয়ে লাগাবেন সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। এটা বানাতে কি লাগবে দেখছি না, আমি একটা বক্স নিয়েছি। এই বক্সগুলো সকলের বাড়িতেই আছে। বিভিন্ন জিনিস যখন আমরা কেনাকাটা করি সেগুলো বক্সের মাধ্যমে আসে, সেই ধরনের একটি বক্স নিয়েছি। তারপর নিয়েছি এরকম একটা থার্মোকল, দেখতে পাচ্ছেন, এটা লাগবে। তারপর এটা দেখতে পাচ্ছেন, আমি ভিডিও যেন লম্বা না হয় এর জন্য এটা একটা এলইডি নিয়েছি। এলইডির মাথায় কি লাগানো আছে বা লেগ, দুটো লেগ, দুটো লোকের মধ্যে দুটো তার লাগানো আছে। আর আপনার লাগবে এই ধরনের একটি ব্যাটারি, অর্থাৎ এটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি ব্যাটারি। এই যে এলইডি, আপনাদের সকলকে বলে দিই যে এলইডির কিন্তু দুটো লেগ, আর এটা কিন্তু আরজিবি এলইডি, অর্থাৎ বিভিন্ন ধরনের কালার হবে। এই যে দুটো লেগ, সেই দুটো লেগের মধ্যে যেই লেগটা হচ্ছে লম্বা একটু বড় বা লম্বা বেশি, সেই লোকটা হচ্ছে প্লাস বা পজিটিভ, আর যে লেগটা একটু ছোট সেই লেগটা হচ্ছে নেগেটিভ। অর্থাৎ প্লাসটা ব্যাটারির প্লাসের সঙ্গে, ছোট লেগটি মাইনাস বা নেগেটিভ, সেটা ব্যাটারির মাইনাসের সঙ্গে কানেক্ট করতে হবে। দেখুন কি করেছি, কিছুই করিনি, একটা প্যাকেটের মধ্যে এই যে ওম লেখাটি এই আপনাদের দেখালাম, সেই ওম লেখাটির মতো করে একটা বোর্ডের উপরে সেটাকে কাটিং করেছি, অর্থাৎ এই অংশটা কাটিং করা, সুন্দর করে ব্লেড দিয়ে সেটাকে কাটিং করেছি। কাটিং করার পর কি করেছি, এই দিকটায় দেখুন, ওই যে দেখালাম যে থার্মোকল, সেই থার্মোকলটাকে সুন্দর করে আঠা দিয়ে এর ভেতরে আটকে দিয়েছি। দেখুন, আর সামনের দিকটা দেখুন, অর্থাৎ কী করেছি আরেকবার বলছি, এটাকে ওমের মতো করে বাক্সের উপরের দিকটা সুন্দর করে কেটেছি, অর্থাৎ এটা হোল ছিল কিন্তু এটা কিন্তু ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় এ পাশ থেকে ও পাশে কিন্তু দেখা যেত, কিন্তু ভিডিও যেহেতু লম্বা হয়ে যাচ্ছে এর জন্য কী করেছি, এটা আগেই আমি লাগিয়ে নিয়েছি। দেখুন পেছনের দিকটা বক্সের ভিতরে আঠা দিয়ে সুন্দর করে থার্মোকলটাকে লাগিয়েছি। এটা হচ্ছে প্রাথমিক কাজ। এরপর কি করব, এই যে বাক্স, এই বাক্সটার ভিতরে একটা ওই আপনাদের যে দেখালাম এই যে এলইডি, যেটা আর জিবি এলইডি, সেটাকে এর ভিতরে সেট করব। কি করে, এই যে বাক্সটা ভেতরে দেখতে পাচ্ছেন, বাক্সটার উপরের দিকে, এই যে এটা হচ্ছে উপরের দিক, সেই উপরের দিক থেকে দুটোতে তার আছে, সেই দুটো তার দুটো ফুটোর মধ্যে দিয়ে এইভাবে এটাকে ভিতরে বসিয়ে দেব। সুন্দর করে এটাকে কি করব, ভিতরে এখানে এইভাবে দেখতে পাচ্ছেন কি না, এইভাবে এটাকে এখানে ঝুলিয়ে দেব। ঝুলিয়ে দেওয়ার পর এই যে বাল্বটা যেন ওপর থেকে নড়াচড়া না করতে পারে তার জন্য কী করব, এটার মধ্যে একটু সেলোটেপ মেরে দেব। এলইডিটাকে এভাবে ঝুলিয়ে রেখে যে উপরের যে অংশটা সেটাতে এই তারগুলো আটকে দিব, যেন এলইডিটা উপর নিচে আপ ডাউন করতে না পারে। দেখুন এভাবে আটকে দিচ্ছি, আপনারাও আটকে দিবেন। দেখুন হলো। এরপর এই যে বক্সটা, এই বক্সটাকে সুন্দর করে চারপাশ দিয়ে ভালো করে সেলোটেপ দিয়ে আটকে দিন। কেন, ভিতরে যে লাইটটা জ্বলবে সেই লাইটটা যেন কোনোভাবেই বাইরের দিকে বেরিয়ে আসতে না পারে। চারপাশটাকে কি করে দিব, ভালো করে সেলোটেপ দিয়ে আটকে দিব, যেন আলোটা কিন্তু বাইরের দিকে না চলে আসতে পারে। চারপাশটায় আটকে দিবেন, একটু আলো যেন বাইরের দিকে না বেরোয়। খুব ভালো করে আটকে দিচ্ছি। খুলে গেলে তাহলে কিন্তু আলোটা বা যে ওম, কালারিং ওম, ডিজিটাল ওম, সেটা ভালো লাগবে না। তাই একটু আলো যেন কোনো পাশ দিয়ে বাইরে বেরোতে না পারবে সেইভাবে এটাকে আটকে দিন। এখানে যে তার বের করেছি, এখানে দেখুন একটু ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটাকেও ভালো করে বন্ধ করে দেবো। এটা কিন্তু যেহেতু সামনে দীপাবলি, আপনারাও কিন্তু বাড়িতে এটা লাগাতে পারবেন। শুধু বাড়িতে নয়, ঘরের ভিতরেও কিন্তু আপনারা এটা বা আপনাদের বাড়ির সামনে যেখানে বাড়ির ঘরে যেখানে মন্দির আছে বা প্রতিমা আছে কোনো দেবদেবীর, সেখানেও এটাকে রাখতে পারেন। বাক্সের চারপাশটা খুব ভালো করে সিল করে দিয়েছি। দেখুন যেন আলোটা ওই অংশ অর্থাৎ এই অংশ ছাড়া যেন আলোটা কোনো দিক দিয়ে বের হতে না পারে। এখন এই যে তার দুটো, এই তার দুটোর মধ্যে এখন ব্যাটারিটা কানেকশন করব। প্লাসের সঙ্গে প্লাস এবং মাইনাসের সঙ্গে মাইনাস কিন্তু কানেকশন করবে। সেলোটেপের সাহায্যে ব্যাটারিটাকে বাক্সের পেছন দিকে আটকে রাখছি, কেন ব্যাটারিটা, কারণ ব্যাটারিটা আপনারা বাক্সের ভিতরেও দিতে পারেন আর সুইচ একটা আপনারা লাগাতে পারেন। আমি কিন্তু সুইচ লাগাচ্ছি না, এর জন্য শুধু আপনাদের দেখানোর জন্য আমি এটাকে বানাচ্ছি। আমার কাজ প্রায় কমপ্লিট। এখন হচ্ছে কানেকশনটা লাগানোরটা বাকি আছে। এখন কানেকশনটা আপনাদের লাগিয়ে দিচ্ছি। মাইনাসের সঙ্গে মাইনাস লাগাবেন আপনারা, কিন্তু এখানে সুইচটা লাগালে খুব ভালো হবে। আর প্লাসের সঙ্গে প্লাস লাগিয়ে দিন। এখন এই দেখুন, দেখুন আমি লাইটগুলো বন্ধ করে দিচ্ছি। ফ্রেন্ডস দেখুন কেমন লাগছে। এটা যত অন্ধকার হবে, অন্ধকারের সময় কিন্তু খুব সুন্দর লাগবে দূর থেকে। দেখুন, দেখে আপনারা আমাকে কমেন্ট করবেন, জানাবেন যে এটা কেমন লাগছে আর এটা বানাতে কি কি লাগলো সেটা তো আপনাদের আমি বলে আরেকবার বলে দিচ্ছি। একটা নিয়েছি আর জিবি এলইডি, একটা নিয়েছি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি, সেটা, দু টুকরো তার, আর কি নিয়েছি, আর নিয়েছি একটা থার্মোকল। এই থার্মোকলটা আপনারা কোথায় পাবেন? এই থার্মোকলটা সাধারণত এগুলো পাতলা থার্মোকল, এটা আপনারা পেয়ে যাবেন। ফ্রেন্ডস দেখুন কি অসাধারণ একটা জিনিস। আপনারা ফ্রেন্ডস দেখুন কেমন লাগছে, দেখুন খুব সুন্দর কিন্তু লাগছে। এটা যত অন্ধকার হবে, ঘরের দোকানের সব লাইট বন্ধ করে দিয়েছি, এটা যত রাত্রি হবে, যত অন্ধকার হবে তত কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, ওকে ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা কমেন্টস করবেন, লাইক করবেন এবং সাথে শেয়ার করে দেবেন। আর যারা নতুন ফ্রেন্ড বা বন্ধুরা এসছো তাদের বলবো তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও বিভিন্ন ধরনের এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, আরেকবার আপনাদের বলে দিচ্ছি যে এটা সেরকম কিছু নয়, একটা ব্যাটারি নিয়েছি, একটা আর জিবি এলইডি মাল্টি কালার, আর একটা নিয়েছি কি একটা থার্মোকল। থার্মোকল, এই থার্মোকলটা আবার বলে দিচ্ছি কোথায় পাবেন। এই ধর মানে খুব পাতলা থার্মোকল, এই থার্মোকলগুলো আপনারা পেয়ে যাবেন কোথায়? আমরা যখন যে নতুন জামা বা প্যান্টগুলো যে কিনি, সেই জামা বা প্যান্টের মধ্যে এই ধরনের পাতলা থার্মোকলগুলো থাকে। ওকে ফ্রেন্ডস, সকলে ভালো থাকবেন।
Thank you.